আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলা বোর্ডবাজার এলাকায়। যারা চিনেন না তাদেরকে একটু সহজভাবে বলি, মানে গাজীপুর জেলা থেকে যে টঙ্গী আছে, টঙ্গী বোর্ডবাজার এলাকায়। তো ভাইয়ের সাথে সরাসরি আমরা পরিচিত হব, যেহেতু আমরা একটা সম্পূর্ণ নতুন খামারে চলে আসছি। তো ভাইয়ের সাথে কথা বলে চলুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমিও ভালো আছি ভাই। ভাই প্রথমে আপনার নামটা একটু বলে দেন আমাদেরকে।
জি আমার নাম হচ্ছে জুলহাস।
জুলহাস ভাই। তো আপনার এখানে যদি কোনো ভাই আসতে চায় কবুতর নেওয়ার জন্য কিংবা আপনার সাথে পরিচিত হওয়ার জন্য, তো সরাসরি আপনার গাজীপুর চৌরাস্তা থেকেও বোর্ডবাজার আসতে পারবে, প্লাস আবদুল্লাপুর থেকেও বোর্ডবাজার আসতে পারবে।
বোর্ডবাজার আসতে পারবে। হ্যাঁ
তো তাছাড়াও তো আপনি ফোন নাম্বারটা ইনশাল্লাহ আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, আপনার সাথে ডাইরেক্টলি কথা বলতে পারবে। তো বন্ধুরা, ভাইয়ের কাছে মূলত আপনার 40 থেকে 45 জোড়া প্লাস কবুতর রয়েছে, যেখানে বিভিন্ন জাতের কবুতরগুলো রয়েছে।
আপনি আপনি
তার মধ্যে কিং কবুতর, লক্ষা কবুতর, নান কবুতর রয়েছে, আরও কিছু বোম্বাই কবুতর রয়েছে।
হ্যাঁ আপনি একটু দেখাই দেন, মুরগিটা একটু দেখাই দেন। এখানে আছে আরেকটা কথা ভাই,
তো জুলহাস ভাই, আপনার কথা না বাড়াই চলুন ভিডিওটা শুরু করি। আর এখান থেকে কোনো পেঁয়াজ আপনাদের ভালো লাগে, ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলে আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে এগুলো স্বল্প দামের মধ্যে ডেলিভারি নিতে পারবেন। ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া হোয়াইট কালার লক্ষা কবুতর রয়েছে। বাইরে কি ডিম আছে নাকি?
না ডিম নাই, ডিম দেওয়ার জন্য ওরা হান্ডিতে বসে থাকে দুজন।
মানে ডিম দেওয়ার জন্য হাঁড়িতে বসে আছে।
জি
আচ্ছা আচ্ছা, তো ওনার একটু ঘুরে দেখায় ভালোভাবে। এই যে ডিম দেওয়ার জন্য দেখেন হাঁড়িতে বসে আছে। এটা কি নর না মাদি?
নিচেরটা নর, নিচেরটা নর উপর, হ্যাঁ এটা মাদি।
যেটা বর্তমানে হাঁড়িতে আছে এটা মাদি, এটা মাদি। আর পাশাপাশি ওই যে বন্ধুরা চোখ দেখা যাচ্ছে, ওটা হচ্ছে নর কবুতর। তো ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে তারা, ডিম দিবে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
দাম চাইছি মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। তারপর কিছুটা অবশ্যই আলোচনা করা যাবে। আচ্ছা তো বন্ধুরা, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। যারা ভালো মানের হোয়াইট কালারের মধ্যে লক্ষা কবুতর খুঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা বাইরের কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন খুবই কম দামের মধ্যে। বাইরের চাওয়া দাম হচ্ছে 2500 টাকা, তারপরেও কিছুটা আলোচনা করা যাবে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনারা এখন দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর রয়েছে এখানে। বাইরে কি লাহোরি না সিরাজি?
সিরাজি, সিরাজি
সিরাজি কবুতর, কালারটা হচ্ছে হলুদ কালারের মধ্যে। তো মাশাআল্লাহ সাইজটা আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন কত বড় সাইজের কবুতর। আসলেও এই ধরনের মানে সিরাজির মধ্যে এত বড় কবুতর সচরাচর দেখা যায় না। তো সামনেটা কি নর না মাদি?
সামনেরটা মাদি,
সামনেরটা মাদি, আর পিছনে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতর।
পিছনে জি ওইটা নর।
তো ভাইজান এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এই দামটা চাইছি মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা আপনার চাওয়া দাম, আলোচনা করা যাবে। আসলে বন্ধুরা দেখেন, মানে অবিশ্বাস্য হলেও সত্য, একেবারে কম দামের মধ্যে, মানে একবার 2500 2000 টাকার মধ্যে যারা ভালো মানে সিরাজি কবুতর খোঁজেন ডিম বাচ্চা সহকারে, মানে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা এই পেয়ারটা নিতে পারবেন।
আলোচনা করো
এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে মাত্র 2500 টাকা। কোনো মিসমার্কিং, কোনো ফাটা ফুটা, কোনো কিচ্ছু নাই, ফুল ফ্রেশ।
না, ফুল ফ্রেশ
এই পেয়ারটার দাম পড়ে মাত্র 2500 টাকা, ওনার চাওয়া দাম, কিছুটা সম্মান স্বরূপ আলোচনা করা যাবে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক জোড়া কাগজি কবুতর হোয়াইট কালারের। মাশাআল্লাহ এই ডিম আছে নাকি ভাইজান?
ভাই। নিচে ডিম আছে দুইটা,
নিচে ডিম আছে, আমি একটু ডিমটা দেখানোর চেষ্টা করি বন্ধুরা। এই যে মাশাআল্লাহ, ডিম আছে, ডিম জমে গেছে।
দুইটা জমে গেছে ডিম।
এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ যদি নিতে চায় ডিম সহকারে দিয়ে দিব।
ডিম সহকারে দেওয়া যাবে না? আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
মাত্র 1200 টাকা চাচ্ছি ভাই।
মাত্র 1200 টাকা।
জি, এটা অনেক ভালো ডিম বাচ্চা করে, এর আগেও দুইবার ডিম বাচ্চা করছে, খুব ভালোভাবে বাচ্চারা খাওয়ায় এবং বাচ্চাও খুব ভালোভাবে বড় করে।
আসলে বন্ধুরা মানে দেশি কবুতরের দামে কাগজি কবুতর আপনি পেয়ে যাচ্ছেন, তারপরেও জমা দুইটা ডিম রয়েছে, এটার সাথে ডিম আপনার পেয়ে যাবেন। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1200 টাকা। তারপর আমি চাইবো জুলহাস ভাইয়ের কাছে কিছুটা যেন আলোচনা অপশন থাকে। বন্ধুরা এই মাত্র ভিডিও স্ক্রিন আমরা দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকি করতেছে, একটা জোড়া রয়েছে এখানে, সম্ভবত কিং কবুতর না জুলহাস ভাই?
জি ভাই, কিং।
বন্ধুরা দেখেন মানে মারামারি করার জন্য একবার বেরিয়ে আসছে, দেখেন কি একটা অবস্থা। ভাই এই পেয়ারটা থেকে কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এবার এটা থেকে ভাই তিনবার করেছি ডিম বাচ্চা।
তিনবার ডিম বাচ্চা করাইছেন, আবার কি ডিম দেওয়ার একটা ভাবে চলে আসছে না?
হ্যাঁ, ডিম দেওয়ার ভাবে চলে আসছে, আর অনেক তেজি ভাই, গিয়া হাত দেওয়া যায় না, অনেক তেজি।
এই যে দেখেন আমিও দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখেন কত তেজি। আসলে আমি একটু সাইজটা কিভাবে দেখাই আপনাদেরকে আর কোয়ালিটিটা, মানে হাত দেওয়ার সাথে সাথে মানে তারা তেরে আসে মারার জন্য। তো দেখেন আমি একটু পিছন মানে একটু বেশি সামনে থেকে দেখাচ্ছি, দেখেন সাইজটা নটটা কিভাবে ডাকতেছে। তো তিনবার ডিম বাচ্চা করানো এই পেয়ারটা কত যাচ্ছেন আপনি?
4500 টাকা, 4500 টাকা।
মাত্র 4500 টাকা। যারা এই ধরনের শৌখিন কবুতর খুঁজেন তারা এই পেয়ারটা নিতে পারবেন। বাইরের চাওয়া দাম হচ্ছে 4500 টাকা, তারপর কিছুটা আলোচনা করা যাবে। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় এই পেয়ারটা ডেলিভারি দেওয়া যাবে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে রয়েছে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা নাং কবুতরের জোড়া। কালারটা হচ্ছে সম্ভবত রেড কালার না লাল কালারের।
রেড কালার।
বন্ধুরা দেখেন জোড়াটা কি রানিং নাকি ভাইজান?
জি রানি।
রানিং জোড়া। আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি কোয়ালিটিটা, দেখেন আপনারা। তো হাড়িতে যেটা উঠলো প্রথমে এটা কি নর না এটা মাদি?
এটা মাদি। জি,
মাশাআল্লাহ দেখেন বন্ধুরা মাদিরটার সাইজ কত ভালো। আর এই যে যেটা বর্তমানে উঠলো হাড়িতে এটা হচ্ছে নর কবুতর।
এটা নর, এটা নর।
এই পেয়ারটা থেকে কয়বার ডিম বাচ্চা করানো হয়েছে ভাইজান?
এইটা থেকে দাম ডিম বাচ্চা করছি মাত্র একবার।
একবার ফার্স্ট টাইমের মধ্যে ডিম বাচ্চা করছে।
জি ভাই, হ্যাঁ, আরেকবার দেওয়ার সময় হয়েছে।
তো বন্ধুরা খুবই নতুন কবুতর মানে রানিং হয়েছে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এইটার দাম চাচ্ছি মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। এটা আপনার চাওয়া দাম না? আলোচনা তো অবশ্যই করা যাবে ইনশাল্লাহ, সামান্য আলোচনা করা যাবে।
জি, চাওয়া দাম, সামান্য আলোচনা করা যাবে, কারণ আমি দামি
তো এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র 2500 টাকা, তারপরেও সম্মানস্বরূপ কিছুটা আলোচনা করা যাবে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আমরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ইয়েলো কালারের এক জোড়া বোম্বাই কবুতরের জোড়া। দুইটাই বসে আছে কেন ভাইজান?
ভাই, ডিম দেওয়ার জন্য বসে আছে, বাচ্চা দিছে, ওইটা বড় হয়ে গেছে, বাচ্চা আছে নিচে,
মানে নিচে কি বাচ্চা আছে?
নিচে বাচ্চা আছে
বাচ্চা রেখে আবার ডিম দিবে কিভাবে ভাই?
ভাই। এটা ভাই বাচ্চা ছোট ছোট রাখতে আবার ডিম দিয়ে দেয়, এটা অনেক
আমি একটু বন্ধুরা দেখানোর চেষ্টা করি, দেখেন আপনারা আসলে কবুতরগুলো রিক্সি আমি দেখাচ্ছি, কারণ বাচ্চা আছে, বাচ্চা পাড়া লাগতে পারে, ছোট বাচ্চা।
বাইর করেন, বাইর করেন। ওই যে দেখেন বাচ্চা,
আবার ভাই বলছে যে ডিম দেওয়ার জন্য তারা বেকুল হয়ে আছে। দেখেন আমি একটু কোয়ালিটিটা ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি।
মানে ছোট।
যারা এখনো বোম্বাই কবুতর ভালোবাসেন কিংবা নিতে চান কম দামের মধ্যে হাই কোয়ালিটির বোম্বাই কবুতরগুলো, তো এই পেয়ারটা নিতে পারবেন। সাথে বেবি রয়েছে, আবার ডিম দেওয়ার একটা প্রস্তুতি চলতেছে। তো জুলহাস ভাই এই পেয়ারটার সাথে কি মানে বেবি যে আসছে বেবি কি দেওয়া যাবে কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ, যে যদি কেউ নেয় তো আমি বেবি সহ দিয়ে দিব।
বেবি সহকারে দেওয়া যাবে, মানে বেবিটা গিফট করা যাবে।
জি,
তো এই পেয়ারটা বাচ্চা সহকারে কত কেমন কি দাম পড়বে?
এই একটা বাচ্চা সহকারে যদি কেউ নেয় তা মাত্র 2500 টাকা রাখতে পারবো।
মাত্র 2500 টাকা দিবেন তো ভাই বাচ্চা সহকারে?
জি, বাচ্চা সহকারে দিয়ে দিব। জি জি জি, না না না, কোনো নড়চড় নাই ভাই, আমি ভাই সীমিত রেটে কবুতর দিব।
বুঝলেন ভাই, কথা দিয়ে আবার কিন্তু নড়চড় করেন না। আচ্ছা আসলে বন্ধুরা, আসলে কম দামের মধ্যে, এত কম দামের মধ্যে কেউ কবুতর বাচ্চা সহকারে দেয় না। তো বেবি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকায়। আবার ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে। বন্ধুরা, আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সুন্দর সময় একটা পেয়ার, সম্ভবত শার্টিং কবুতর না ভাইজান?
জি ভাই, শার্টিং
শার্টিং কবুতর। বন্ধুরা দেখেন কত সুন্দর, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। জোড়াটা কি রানিং নাকি?
জোড়াটা রানিং,
জোড়াটা রানিং, খুবই শান্তশিষ্ট। কয়বার ডিম বাচ্চা করানো হয়েছে পেয়ারটা?
এটা তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে।
তিনবার ডিম বাচ্চা করানো হয়েছে এই পেয়ারটা থেকে। এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছি মাত্র 3000 টাকা, ফুল ফ্রেশ, কোনো মিসমার্ক নাই।
মাত্র 3000 টাকা। হ্যাঁ, কোনো মিসমার্কিং না। আমি একটু কোয়ালিটির বন্ধুরা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। হ্যাঁ, এই যে দেখেন টাই রয়েছে, বিশেষ করে সামনে গলার নিচে দেখেন টাই রয়েছে, আবার টুইটাল রয়েছে। খুবই সৌন্দর্যময়, খুবই কিউটনেস ভরা পেয়ারটা। এই পেয়ারটা দাম যাচ্ছে ভাই মাত্র 3000 টাকা। তো জুলাস ভাই, আর একটু কিছু কিছু কি আলোচনা করা যাবে কিনা?
এটা সামান্য একটু কম বেশি করা যাবে।
সামান্য কম বেশি করা যাবে বন্ধুরা। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, দাম পড়বে মাত্র 3000 টাকা, কিছুটা আলোচনা করা যাবে। যারা ভালো মানের শার্টিং কবুতর খুঁজেন পালার জন্য, তারা এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন খুবই কম দামের মধ্যে। মাশাআল্লাহ বন্ধুরা, ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন খুবই খুবই সৌন্দর্যময় একটা পেয়ার রয়েছে এখানে। তো জুলাস ভাই, আপনি বলছিলেন যে দুইটাই নর না?
জি জি, এটা দুটোটাই নর।
দুইটাই নর। তো এটা কি কবুতরের বিট?
এটা জার্মান, জার্মান,
রেড কালারের মধ্যে জার্মান শিল কবুতর না?
জি জার্মান শিল,
তো দুইটা হচ্ছে নর কবুতর, দুটাই কি রানিং?
দুইটাই রানিং নর।
দুইটাই রানিং নর।
জি, একটা মাদি দিলে আপনি দেখতে পারবেন কিরকম ডাক, প্রচুর ডাক এবং অনেক তেজি।
আচ্ছা আচ্ছা, তাই না? আচ্ছা ঠিক আছে।
জি জি,
তো এখান থেকে একটা নর নিলে কত পড়বে আর দুইটা নিলে কত পড়বে?
এখান থেকে যদি কেউ একটা নেয় সেক্ষেত্রে রাখতে পারবো 1800 টাকা, আর কেউ যদি দুইটা একবারে নেয় সেক্ষেত্রে রাখতে পারবো 3200 টাকা।
মানে এক পিস নর পড়বে 1800 টাকা করে, দুই পিস পড়বে 3200 টাকা।
3200 টাকা।
আচ্ছা, তো বন্ধুরা যাদের ভালো মানের জার্মান শিল কবুতরের নর লাগে তাই নরগুলো বাইরের কাছে সংগ্রহ করতে পারেন। কোনো মিসমারিং, কোনো ফাটাফুটা কিচ্ছু নাই, 10 ফেদার কমপ্লিট হয়ে গেছে।
না, ফুল ফ্রেশ।
তো এই নরগুলো যদি ভালো লাগে দাম পড়বে এক পিস মাত্র 1800 টাকা, আর দুই পিস কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চান দাম পড়বে মাত্র 3200 টাকা। পছন্দ হলে বাইকে নক করে এই নরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ব্ল্যাক হোয়াইট কালারের এক জোড়া নান কবুতর রয়েছে এখানে মাশাআল্লাহ। জোড়া ভাই, এই জোড়াটা কি রানিং?
জি ভাই, রানিং।
এই জোড়াটাও রানিং না মাশাআল্লাহ। নিচেটা কি নর না মাদি?
নিচেরটা মাদি
নিচেরটা মাদি, হাড়িটা নর কবুতর।
আর একটা নর।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাইতেছি মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা। অবশ্যই আলোচনা তো করা যাবে। আসলে বন্ধুরা আপনারা লক্ষ্য রাখবেন, একদম না ভাই যে দামটা চাচ্ছে সেটা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম। এখানে আপনারা আলোচনা করার সুযোগ রয়েছে, আলোচনা করে অবশ্যই নিতে পারবেন। তবে এই পেয়ারটা ডিম বাচ্চা 100% করানো, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3000 টাকা। আলোচনার মাধ্যমে আপনারা কিছুটা স্যাক্রিফাইস করিয়ে ভাইয়ের কাছ থেকে এই সৌন্দর্যময় ভরা পেয়ারটাও বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। ইনশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে মোটামুটি দুই জোড়া কবুতর, সম্ভবত বেবি এগুলো না ভাইজান?
জি জি, নুটন বেবি
দেখেন কত সুন্দর প্যারেডের মতো মানে লাইন ধরে সিরিয়ালে দাঁড়িয়ে আছে, মাশাআল্লাহ খুবই সৌন্দর্যময় পেয়ার গুলো। তো দুই জোড়া কি জিরো ফেদার নাকি ফেদার টেদার হয়েছে ভাইজান?
ফেদার হয়েছে, দুই ফেদার গেছে আর কি।
দুই ফেদার গেছে, মানে দুই ফেদার চলতেছে।
জি জি জি
তো এগুলো লুটন কবুতর ইন্ডিয়ান না?
জি, ইন্ডিয়ান নুটন।
ইন্ডিয়ান লুটন কবুতর বেবি বন্ধুরা, বর্তমান দুই ফেদার চলতেছে। তো এখানে রয়েছে দুই জোড়া বেবি। তো এখানে তো নর্মালি ঠিক আছে ইনশাল্লাহ।
জি, এটা নর্মালি 100% ঠিক আছে।
আসলে বন্ধুরা আপনাদের দেখানোর স্বার্থে দুই জোড়াকে আমরা একসাথে করেছি যাতে ভিডিওটা বড় না হয়ে যায়। তো এখান থেকে এক জোড়া নিলে কত পড়বে আর দুই জোড়া নিলে কত পড়বে ভাইজান?
যদি এক জোড়া কেউ নিজে নিতে চায় সেক্ষেত্রে 2000 টাকা, আর যদি দুই জোড়া একত্রে কেউ নিতে চায় সেক্ষেত্রে হলো গিয়া 3500 টাকা রাখতে পারবো একত্রে। হ্যাঁ, এর ফিরে একটা কথা আছে, অনেকেই নুটন কিনছেন কিন্তু নুটন কিনতে যায় দেখা গেছে নুটন হয় না, লুটে না। কিন্তু আমার পেয়ারগুলা বড় হওয়ার পরে যদি কোনো সময় না নুটে এবং আপনার চাহিদা মতো যদি নুটন না হয় আমাকে ব্যাগ দিতে পারবেন, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারবো। এবং এটা এমনই লুটে যে ওর না ধরা পর্যন্ত লুটতেই থাকবে এবং পোলট্রি খাইতেই থাকে, এবং ওর পায়ের ফেদারগুলো অনেক বড় হয়, মাঝে মাঝে কাইতে দিতে হয়।
মানে পোল্ট্রি খাইতেই থাকবে, তাই না?
জি
আচ্ছা যাই হোক বন্ধুরা, যারা ভালো মানের লুটন কবুতর খুঁজেন তারা এখান থেকে নিতে পারবেন। তো এই বেবি পেয়ারগুলো দুই ফেদার চলতেছে, এক জোড়া পড়বে মাত্র 2000 টাকা। আর যদি কোনো ভাই কোনো বন্ধু যদি দুই জোড়া একসাথে নিতে চান দাম পড়বে মাত্র 3500 টাকা। তারপরেও আমি চাইবো জুলহাস ভাইয়ের কাছে একটা আবদার আছে আমার, যদি কোনো ভাই কোনো বন্ধু যদি দুই জোড়া একসাথে নিতে চান তারপর কিছুটা যেন আলোচনা করা যায় আর কি, ঠিক আছে?
জি জি জি, আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি কথা দিলাম, যদি কেউ দুই জোড়া একসাথে নিতে চায় সেক্ষেত্রে আমি একটু আলোচনা করে কম বেশি ছাড় করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ জুলহাস ভাই আপনাকে। ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকি করতেছে, একটা জোড়া রয়েছে এখানে। এটা কি লাহোরি না সিরাজি ভাইজান?
সিরাজি।
সিরাজি কবুতর, কালারটা হচ্ছে সিলভার কালার। তো সম্ভবত এটা নর কবুতর না, যেটা ঠুকরাইতেছে, আর হাড়িতে যেটা বন্ধুরা বসে আছে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে মাদি কবুতর।
জি, এইটা নয়,
তো ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাইতেছি মাত্র 3000 টাকা,
মাত্র 3000 টাকা, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা তো অবশ্যই গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
অবশ্যই গ্যারান্টি আছে।
আচ্ছা তো বন্ধুরা যারা ভালো মানের সিলভার কালারের মধ্যে বিশেষ করে সিরাজি কবুতর খুঁজেন আর বিগ সাইজের মধ্যে, তারা বাইরের কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন পেয়ারটা কত অ্যাক্টিভ, নটটা ডাকতেছে ঘুরে ঘুরে, আর পাশাপাশি হাড়িটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে দাম পড়বে মাত্র 3000 টাকা, তারপরেও কিছুটা আলোচনা করা যাবে।
3000।
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে, সম্ভবত ব্ল্যাক কালার লক্ষা কবুতর না?
জি, ব্ল্যাক কালার লক্ষা,
লক্ষা কবুতরের জোড়া। ভাই জোড়াটা কি রানিং না new model?
Running, full running.
Full running, ডিম বাচ্চা করানো, দুইবার ডিম বাচ্চা করানো।
জি, ডিম বাচ্চা করছে দুইবার।
তো ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
জি, গ্যারান্টি আছে। আবার ডিম দেওয়ার সময় হয়ে গেছে, হান্ড্রেড।
আবার ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
জি,
তো সামনেটা কি নর না মাদি?
সামনেরটা মাদি,
সামনেটা মাদি। বন্ধুরা আমি একটু নরটা ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এই যেটা হচ্ছে নর। আসলেও কবুতরগুলোর দমটা একটু বেশি বড় হওয়ার কারণে ছাতার মতো মানে দাঁড়িয়ে আছে, মুখটা ভালোভাবে দেখা যাচ্ছে না। তো জুলহাস ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
মাত্র 3500 টাকা যাচ্ছে ভাই।
মাত্র 3500 টাকা। এটা কি আপনি চাওয়া দাম নাকি কিছুটা আলোচনা করা যাবে?
জি, আমি তো দাম আসলে সীমিতই চাইছি, কিন্তু যদি সম্মান স্বরূপ 200-100 টাকা এদিক সেদিক হইতে পারে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই লক্ষা পেয়ারটার দাম পড়বে মাত্র 3500 টাকা, একদম না, কিছুটা আলোচনা করা যাবে।
আপনারা যারা ভালো মানের ব্ল্যাক কালার লক্ষা কবুতর খুঁজেন তারা এই পেয়ারটা খুবই কম দামের মধ্যে নিতে পারবে জুলহাস ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা মাশাআল্লাহ আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই ডাকাডাকি করতেছে একটা কবুতর রয়েছে এখানে। তো জুলহাস ভাই সম্ভবত রেড কালারের কিং কবুতর না?
জি, রেড কালারের কিং
রেড কালার কিং কবুতর, এটা শোকিং।
শোকিং।
আসলে বন্ধুরা খুবই ডাকাডাকি করার কারণে দেখেন ভিডিও করতে আসছি, ভিডিও করা দেখে মানে ডাকাডাকি করতেছে। তো ডাকাডাকি অবস্থায় কিং এর যে মানে পিছনে ফেদারগুলো আছে সেগুলো একটু লম্বা হয়ে গেছে না ভাইজান? তো আমরা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
জি
এই যে দেখেন কত সুন্দর কত বড় সাইজের কবুতরটা। এটা কি নর না? এটা কি 10 পাতা কমপ্লিট হয়ে গেছে?
জি, এটা নর। হ্যাঁ জি, কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে। আপনার কাছে মাদি নাই বিদায় আপনি জোড়া দিতে পারেন নাই।
না, জি জি।
যাই হোক বন্ধুরা দেখেন কত বড় সাইজ, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। যারা টাকা দিয়ে কবুতর কিনতে চান বা কিনবেন, আসলে সবারই টাকার দাম আছে। তো ভাইজান এই কবুতরটা কত পড়বে নটটা?
এই নটটা যদি কেউ বাই নিতে চায় তো একদম 2500 টাকা পড়বে।
একদম 2500 টাকা।
জি।
তারপর কিছুটা কি আলোচনা করা যাবে?
না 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 না, কোনো আলোচনা করার সুযোগ নেই।
কোনো আলোচনা থাকবে না ভাই, একদম বলে দিচ্ছে। তো স্বল্প দামের মধ্যে যারা কিং এর নর খুঁজেন, বিশেষ করে রেড কালারের মধ্যে, তারা এই শো কিং এর নটটা নিতে পারবেন, খুবই বিগ সাইজের।
2500 টাকা।
এটা দাম পড়বে মাত্র 2500 টাকা, কোনো আলোচনা থাকবে না। যদি ভালো লাগে একান্তই এই নটটা আপনারা নিয়ে আপনাদের মাদির সাথে জোড়া দিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আমরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একজোড়া বোম্বাই কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর জুটিটা আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, একদম হাই কোয়ালিটি না, কিন্তু সাইজটা হাই কোয়ালিটি, মানে বিগ সাইজের। দেখেন আপনারা পিছনেটা সম্ভবত নর কবুতর না ভাইজান, আর সামনেটা মাদি কবুতর।
পিছনে একটা নর, সামনেরটা মাদি।
আর দুইটারই চোখের যে গিয়ার আছে দেখেন আপনারা, দুইটারই ইয়েলো কালারের গিয়ার চোখের। তো মাশাআল্লাহ দুইটা সেম টু সেম। এই পেয়ারটা কয়বার ডিম বাচ্চা করাইছেন ভাইজান?
এইটা করাইছি ভাই, দুইবার ডিম বাচ্চা করাইছি।
দুইবার ডিম বাচ্চা করানো হয়েছে। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এইটা দাম চাচ্ছি মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। অবশ্যই কিছুটা আলোচনা করা যাবে ইনশাল্লাহ। তাছাড়াও ভাইয়ের কাছে আরো কিছু বোম্বাই কবুতর রয়েছে, আমি যদি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি।
এটা ডিম আছে।
মাশাআল্লাহ এটা ডিম আছে না?
জি, এটা ডিম নিয়ে বসে আছে, দুইটা ডিম নিয়ে বসে আছে।
আচ্ছা এটা দুইটা ডিম নিয়ে বসে আছে না? আমি একটু ডিম দেখাই বন্ধুরা, ওই দেখেন ডিম রয়েছে। ডিমে যেটা আছে কি নর না মাদি?
ডিমে যেটা আছে এটা মাদি।
এটা মাদি, পাশাপাশি এই যে নরটা ডাকতেছে বন্ধুরা দেখেন আপনারা।
জি, এটা এটা
তো এই পেয়ারটার সাথে তো ডিম দেওয়া যাবে না ভাইজান?
জি জি, এটা কেউ যদি নিতে চায় তো এটার সাথে ডিম
ডিম দেওয়া যাবে। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এইটা দাম চাইতেছে একই রেট 2500 টাকা।
একই রেট 2500 টাকা।
হ্যাঁ
তো ওইটার মধ্যে তো ভাই ডিম ছিল না, তারপরে 2500 টাকা বললেন, তো এটার মধ্যে ডিম আছে
জি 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 জি, ওইটা তো ডিম আসলে বাচ্চাটা আমি এক সপ্তাহ 4 দিন না 5 দিন হয়েছে বাচ্চাগুলো সরাইছি, অনেক বড় বড় হয়েছে।
সরাইছেন, আবার ডিম দেওয়ার সিস্টেমে চলে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে
তো বন্ধুরা আর এটার সাথে ডিম রয়েছে অলরেডি, তো ডিম জমে গেছে।
ডিম হয়েছে।
এই পেয়ারটা ডিম সহকারে দাম পড়বে মাত্র 2500 টাকা,
আর কেউ যদি আপনার 1000-এ 2 পেয়ার নিতে চায় তাহলে সেক্ষেত্রে আমি 500 টাকা তাকে স্যাক্রিফাইস করতে পারবো।
মানে দুই পেয়ারের দাম আসে আপনার 5000 টাকা।
5000 টাকা।
দুই পেয়ার কোনো ভাই যদি নিতে চায় তো পাশাপাশি ডিম গিফট করা হবে। তো এই দুই পেয়ারের দাম পড়বে মাত্র 4500 টাকা, 500 টাকা স্যাক্রিফাইস করিয়ে, তাই না? বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আমরা দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজের এক জোড়া ব্ল্যাক কালার হুমা কবুতর রয়েছে এখানে। তো ভাইজান এই জোড়া কি রানিং?
জি ভাই, রানিং।
রানিং ডিম বাচ্চা করানো না? ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
জি, ডিম বাচ্চা করানো, জি গ্যারান্টি আছে।
তো আসলে বন্ধুরা যারা ভালো মানে হুমা কবুতর খুঁজেন, বিশেষ করে পোস্টারিং করানোর জন্য, দামি কবুতরের ডিমগুলো মানে চালার জন্য তো এই পেয়ারটা নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। তো এই হুমা জোড়াটার দাম কত পড়বে ভাইজান?
এটার দাম পড়বে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। মাশাআল্লাহ বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা জোড়া রয়েছে, পাশাপাশি বেবিও রয়েছে মাশাআল্লাহ। তো ভাইজান এটা কি কবুতরের জোড়া?
এটা ময়নার জাক।
এটা ময়নার জাক কবুতরের জোড়া, কালার হচ্ছে ব্ল্যাক কালারের, পাশাপাশি একটা বেবি রয়েছে আমি দেখতে পাচ্ছি। তো এই পেয়ারটার সাথে তো বেবি দেওয়া যাবে না?
জি, বেবি দেওয়া যাবে।
আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এটা যদি কেউ নিতে চায় তাহলে সেক্ষেত্রে 1200 টাকা রাখতে পারবো।
1200 টাকা রাখা যাবে। অবশ্যই কিছুটা কি আলোচনা তারপর থাকবে কিনা?
না না না, কোনো আলোচনার সুযোগ নাই, বেবি সহকারে দিয়ে দিব। কেউ যদি নিতে চায় তাহলে তার জন্য।
আসলে বন্ধুরা বেবি সহকারে মাত্র 1200 টাকা ওনার চাওয়া দাম। তো এর মধ্যে আর কি আলোচনা থাকবে। তো যারা এই ধরনের কবুতর 100% ডিম বাচ্চা করে বেবি সহকারে যারা নিতে চান, তো দাম পড়বে মাত্র তাদের জন্য 1200 টাকা, কোনো আলোচনা থাকবে না। পছন্দ হলে বাইকে নক করে খুবই তাড়াতাড়ি এই পেয়ারটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ধরনের পেয়ারগুলো স্বল্প দামের মধ্যে বাইরের কাছে বেশিক্ষণ থাকে না। বন্ধুরা মাশাআল্লাহ, আপনারা এখানে এক পিস কবুতর দেখতে পাচ্ছেন। ভাইজান এটা কি কবুতর?
এটা গ্রিজেল, আফসান গ্রিজেল।
আফসান গ্রিজেল কবুতর। এটা কি নর না মাদি?
এটা নর ভাই,
এটা নর কবুতর। এটা কি 10 ফেদা কমপ্লিট হয়েছে?
একবার ফুল ফুল রানিং হয়ে গেছে এবং বারগুলা একদম ক্লিয়ার, এবং চোখের গিয়ারও আপনি একটু দেখাই দেন, অনেক হেভি চোখের গিয়ার ফুটে, হ্যাঁ ডাউন শেপ।
ফুল রানিং। বন্ধুরা একটু মাশাআল্লাহ বন্ধুরা দেখেন আপনারা। তো এই নটটা কত পড়বে ভাইজান? এই রানিং নটটা
রানিং নটটা আমি চাইতেছি একদম 2500 টাকা চাইতেছি।
2500 টাকা চাওয়া দাম, আলোচনা তো অবশ্যই করা যাবে।
জি, আলোচনা করা যাবে। তবে হ্যাঁ, আফসান যারা খুঁজেন তারা অবশ্যই অবশ্যই ভালো মানের আফসান বাজার থেকে নিছেন।
আচ্ছা ভাই, আর কি
আমারটাও একটু দেখেন, কারণ আমারটার ফুল বার ঠিক আছে এক, এবং ওর চোখের গিয়ার যা থাকার কথা তাই আছে, এবং ডাউন শেপ খুব হেভি হাই মানের নটটা।
তাই না?
কেউ যদি ডিম বাচ্চা করানোর জন্য নিতে চান তো নিতে পারবেন।
তো বন্ধুরা এই নটটা আফসান গ্রিজেল নর কবুতর 10 হাজার কমপ্লিট ফুল রানিং। এই নটটার দাম চাচ্ছে ভাই মাত্র 2500 টাকা, তারপর আলোচনা করা যাবে। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আমরা দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকি করতেছে, একটা জোড়া রয়েছে এখানে মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, মাশাআল্লাহ বিগ সাইজের। তো জোড়ার বাড়ি কি কবুতরের জোড়া?
এটা রেড সেগার।
রেড চেকার কবুতরের জোড়া না?
জি,
মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ। দেখেন বন্ধুরা নটটা খুবই ঘুরে ঘুরে ডাকতেছে, আর মাদিটা বর্তমানে খাবার খাওয়ার ব্যস্ত আছে।
হ্যাঁ, হ্যাঁ,
তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এটা ভাই আসলে দাম চাচ্ছি মাত্র 3500 টাকা। দোনোটার পায়ে টেক লাগানো আছে এবং খুবই ভালো মানের। এর বাপ মা যা আছিল ওগুলা দিয়ে আমি রেস করাইছি। এটা যদি
আচ্ছা, তো এই পেয়ারটার দাম চাচ্ছেন আপনি 3500 টাকা না?
3500 টাকা।
তারপর কিছু আলোচনা করা যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা যারা ভালো মানের রেড চেকার কবুতর খুঁজেন রেসারের কবুতরের মধ্যে, তারা এই বিগ সাইজের জোড়াটা নিতে পারবেন। চাইলে আপনারা এখান থেকে বেবি করিয়ে, যেহেতু রানিং পেয়ার, বেবি করিয়ে আপনারা এখান থেকে রেসের জন্য প্রস্তুত করতে পারবেন। তো এই পেয়ারটা যদি ভালো লাগে দাম চাওয়া হচ্ছে মাত্র 3500 টাকা, একদম না, আলোচনা করার অপশন থাকবে। পছন্দ হলে এই পেয়ারটাও আপনি সংগ্রহ করতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আমি যদি আপনাদেরকে আরো কিছু পেয়ার দেখাই কম দামের মধ্যে যারা খুঁজেন ডিম বাচ্চা করানোর জন্য কিংবা পোস্টারিং করার জন্য, এখানে রয়েছে একজোড়া গ্রিবাস কবুতর, মনে হয় ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে। দেখেন আপনারা যেভাবে বসে আছে, হাড়ি দিলে ডিম পেড়ে দিবে।
তো এই জোড়াটা তো রানিং না?
এই জোড়াও রানিং,
এই জোড়াটা রানিং। এই জোড়াটার দাম কত পড়বে?
মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। বন্ধুরা দেখেন এই সবুজ গলা গিরিবাজ, গলার মধ্যে সবুজ সবুজ রয়েছে, মাশাআল্লাহ খুবই চিকচিক করে। যারা কম টাকার মধ্যে দেশি কবুতর কিংবা গোল্লা গিরিবাজ কবুতর খোঁজেন তারা এই সবুজ গোলা গিরিবাজ জোড়াটা নিতে পারে মাত্র 500 টাকার মধ্যে।
তবে হ্যাঁ, আমি একটা কথা বলি, আমার কাছ থেকে কেউ যদি গিরিবাজ গোল্লা নেয় সেক্ষেত্রে ডিম বাচ্চা গ্যারান্টি দিব। অনেক গিরিবাজ যে যে যত পিস চাই দিতে পারবো। আমার কাছে অনেক গিরিবাজ, আসলে সব তো আর বাইরের ভিডিও করতে পারবেন না, দুই চার জোড়া দেখান, কিন্তু আমার কাছে ইউজ পরিমাণ গিরিবাজ আছে।
ভিডিওতে হ্যাঁ দেখানো যায় না। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা আরেকটা জোড়া দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ এখানেও রয়েছে এক জোড়া গিরিবাজ কবুতর। আসলে অ্যাকচুয়ালি অনেক কবুতর রয়েছে গিরিবাজের মধ্যে ভাইয়ের কাছে। তো এই জোড়াটা কত পড়বে ভাইজান?
এই তো একই 500 টাকা।
একই দাম পড়বে 500 টাকা, সবগুলোই রানিং, সবগুলোই।
হ্যাঁ, চোখের গিয়ারটা দেখায় দেন, চোখের গিয়ারটা দেখায় দেন।
আর পাশাপাশি হ্যাঁ চোখের গিয়ারটা একটু দেখাই, এই যে পাথর চোখ, মাশাআল্লাহ খুবই সুন্দর, সেম টু সেম।
হ্যাঁ,
আর পাশাপাশি এখানেও রয়েছে আরেক জোড়া সবুজ গলা গিরিবাজ কবুতর, এটাও খুবই সৌন্দর্যময় পেয়ারটা, এটার দাম পড়বে 500 টাকা, ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
500 টাকা। হ্যাঁ, সেক্ষেত্রে যদি কেউ যদি 3-4 জোড়া একসাথে নেয় সেক্ষেত্রে হালকা কিছু ডিসকাউন্ট করা যাবে।
কোনো ভাইয়ের যদি আরো ডিসকাউন্ট করা যাবে। আসলে বন্ধুরা দেখেন আপনারা 500 টাকার মধ্যে কবুতর পেয়ে যাচ্ছেন, তারপরে 2 3 5 জোড়া যদি আপনারা একসাথে নিতে চান তারপরেও কিছুটা সেক্রিফাইস বা ডিসকাউন্ট করা যাবে। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারগুলো স্বল্প দামের মধ্যে আপনার বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। তাছাড়া এখানেও রয়েছে বন্ধুরা আরেক জোড়া গোল্লা কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, আর এটা মনে হয় একটু টাইগার টাইগার না ভাইজান?
Tiger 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 গোল্লা, হ্যাঁ,
tiger. এই গোল্লা কবুতর জোড়াটা কত পড়বে?
এটা পড়বে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। গিরিবাজের থেকে একটু বেশি আছে, যেহেতু সাইজটা একটু বড়।
বেশি আছে, কারণ হলো সাইজটা হলো বড়, নটটা অনেক বড়, বিগ সাইজ।
এটা কি নর না?
হ্যাঁ জি, এটা নট, হ্যাঁ এটা মাদি।
এটা নর, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ, ডিম দেওয়ার জন্য প্রস্তুতি চলতেছে।
আচ্ছা আচ্ছা, আপনি হাডিও দিয়ে দিচ্ছেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 600 টাকা। পছন্দ হলে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন।